আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই কিন্তু দেখতে পারতেছেন কি পরিমাণে বৃষ্টি হইতেছে, বাবারে বাবা। আর বৃষ্টি আজকে থেকে না, তিন চার দিন যাবতই কিন্তু বৃষ্টি হইতেছিল প্রচুর পরিমাণে। আর যেই গরম পড়ছে, বৃষ্টি একটা দরকার ছিল, মানে স্বস্তির দরকার ছিল এই পরিমাণে, মানে এত গরম ছিল, গরমে পুরা জীবন যায় আর আসে। এই বৃষ্টির কারণে কিন্তু একটু ভালোই লাগতেছিল, যেহেতু মনটাও ভালো আর ঠান্ডা ঠান্ডা পড়ছে, তার জন্য ভাবতেছিলাম যে একটু ভালো মন্দ রান্না করে খাই। তার জন্য কিন্তু একটু ভর্তার আইটেম, বৃষ্টি মানেই কিন্তু ভর্তা খিচুড়ি এগুলাই কিন্তু রান্না হয় বেশিরভাগ, কারণ বৃষ্টির দিনে এগুলাই ভালো লাগে, মাংস ভর্তা খিচুড়ি। আর আজকে মাংস টাংস রান্না করব না, আজকে জাস্ট ভর্তা আর খুদে ভাত রান্না করব, কারণ বৃষ্টির দিনে কিন্তু এসব খাবারগুলো অনেক মজা লাগে। যেহেতু সকাল সকাল নাস্তা খাবো, এগুলো বানাই আজকে। আর যেই ভাবনা সেই কাজ, আমি কিন্তু ঘুম থেকে উঠাই উঠাই কিন্তু মানে সরঞ্জাম নিয়ে বসে পড়ছি ভর্তা বানাতে। যা যা লাগে, আমি মানে বেশি ভর্তা বানাবো না, দু তিনটা আইটেমই ভর্তাই বানাবো। প্রথমে এই যে দেখেন শুটকির ভর্তা বানাইতেছি। শুটকির ভর্তা বানানোর জন্য প্রথমে পেঁয়াজ আর রসুন কিন্তু আমি হালকা একটু তেলে নিতেছি, হালকা তেলের মধ্যে তারপর শুটকিগুলা দিয়ে একটু ভেজে নিব, তারপর ভর্তাটা বানাবো। আমি কিন্তু সচরাচর শুটকি টুটকির ভর্তা বানাইতে পারি না, মানে ইউটিউব মানে আম্মুর কাছ থেকে বা আমার শাশুড়ির কাছ থেকে যতটুকু শেখা। আর নরসিংদীর মানুষ কিন্তু অনেক রকমের ভর্তার আইটেম বানাইতে পারে আর ভর্তাগুলো অনেক মজা হয়। কিন্তু আমি নরসিংদীর মানুষ না, আমি তো অন্য দেশের মানুষ, কিন্তু আমার বিয়ে তো নরসিংদী হয়েছে। যেহেতু নরসিংদী হয়েছে, আমি যদি একটু ভর্তা না বানাইতে পারি শুটকির ভর্তা, তাইলে কি আর হবে। আর এদিকে শুটকির ভর্তার পাশাপাশি কিন্তু আলুর ভর্তা বানাবো, তারপর ডালের ভর্তা বানাবো। তার জন্য কিন্তু আমি আলুটা আর ডালটা আগেই সিদ্ধ করে রাখছি। আর বললামই তো আজকে সকাল সকাল উঠছি, সকাল সকাল উঠেই দেখি যে বৃষ্টি পড়তেছে। আর এদিকে দেখি আপনার ভাইয়াও ঘুম থেকে উঠে গেছে, আমি ওঠার পরপরই উঠে টেনশন করতেছে বেচারা। আমি জিজ্ঞাসা করতেছি যে কি হয়েছে, এত টেনশন করতেছো কেন তুমি? তারপর আপনার ভাইয়া আমাকে বলতেছে যে দেখো কি পরিমাণে বৃষ্টি হইতেছে কয়েকদিন ধরে, তার জন্য কিন্তু মাছের ঠিক মতো খাবার দেওয়া যাইতেছে না। কারণ আপনারা বলবেন যে বৃষ্টির সাথে আবার মাছের কি সম্পর্ক? ভাই সম্পর্ক তো আছেই, কারণ বৃষ্টির দিনে মাছের খাবার দেওয়া যায় না, কারণ বৃষ্টির দিনে মাছ তেমনভাবে খায় না, আর দিলে মাছ মাছের নাকি ক্ষতি হয়। আমি অত ভালো সব মানে মাছ সম্বন্ধে জানি না, কারণ আপনার ভাইয়া তো মাছ পালে, আপনার ভাইয়া ভালো মন্দ বলতে পারবে। সেই জন্যে বেচারা একটু মন খারাপ করতেছিল যে বেচারার মাছগুলো না খায়া আছে। সকালবেলাও সে ছাতা নিয়ে দেখে আসছিল, অনেকক্ষণ বসে ছিল গিয়া পুকুর পাড়, যে বৃষ্টিটা যদি হালকা একটু কমে তাহলে একটু খাবার দিবে, কিন্তু বৃষ্টিটা একটুও কমতেছিল না, তার জন্য আজকেও খাবার দিতে পারে নাই। কালকে দিছিল, মানে দুই বেলা করে এখন খাবার দিতে হয় তো, কারণ মাছগুলো এখন মাশাআল্লাহ ভালো বড় হয়েছে।
কিছুদিন পর এগুলো বিক্রি করে দিতে হবে, তার জন্য এখন দুই বেলা তিন বেলা করে খাবার দিতে হয় টাইম টু টাইম। আর সেই মানে যেই জায়গায় দুই বেলা তিন বেলা দিতে হয় সেই জায়গায় এক বেলাও দিতে পারতেছে না, তার জন্য একটু টেনশন হইতেছিল আপনাদের ভাইয়ার। আর বললামই তো এই যে শুটকির ভর্তার কথা, আমি কিন্তু শুটকিটা আগে একটু গরম পানি দেওয়া ভিজায় রাখছিলাম যাতে শুটকির আঁশ আষ্টে গন্ধটা মানে কিছুটা কমে যায়। তারপর ভালো করে কিন্তু আমি তিন চারবার ধুয়ে নিছি শুটকিটা। আর ওদিকে শুটকিটা আমি ভালো করে ভেজে সাইডে রেখে যে এখানে কিন্তু আমি খুদে ভাত রান্নার জন্য একটা ফ্রাই প্যান বসায় দিছি। আরেকটা আমি ফানি কথা আপনাদের সাথে শেয়ার করি, আমাদের শ্বশুর বাড়িতে কিন্তু খুদে ভাতের আরেকটা নাম আছে, মানে সেই নামটা হয়েছে চচ্চড়ি। মানে এক এক দেশে এক এক আঞ্চলিক ভাষা থাকে না, মানে মানে আমাদের শ্বশুরবাড়িতে খুদে ভাতকে মানে চচ্চড়ি বলা হয়। আমার যখন বিয়ে হয়েছিল প্রথম প্রথম আমি নতুন বউ হয়ে আসি, তার কিছুদিন পরেই কিন্তু আমি অসুস্থ হয়ে যাই, একদম বিছানায় পড়ে গেছিলাম, কিছুই ভালো মানে খেতে পারতাম না, মানে যাই খেতাম বমি করে ফেলতাম, মানে অনেক জ্বর ছিল আমার। তখন আমার এক খালামণি আমাকে দেখতে আসছিল, আর সে আমার জন্য কিছু রান্না করে নিয়ে আসছিল। আমাকে বলতেছিল যে ওইটা বৈশা একটু খাও, দেখো গরম গরম তোমার অনেক ভালো লাগবে। পরে ভাবছিলাম যে পিঠা টিঠা হয়তো বা নিয়ে আসছে আমার জন্য বেচারা, আর পিঠা কিন্তু আমার অনেক পছন্দ, চিতই পিঠা বিশেষ করে। তারপর আমি ওইটা বসছি, বসার পরে দেখি বলতেছে যে কি নিয়ে আসছো, উনি বলতেছে যে আমার জন্য নাকি চচ্চড়ি নিয়ে আসছে। আমি আবার বলতেছি চচ্চড়ি, আর চচ্চড়ি বলতে কিন্তু আমি সাধারণত ছোটো মাছের তরকারি যে রান্না করা হয় বা কাসকি মাছ রান্না করা হয় সেটাকেই বুঝি। আমি আবার মনে মনে ভাবতেছিলাম যে চচ্চড়ি আবার কিভাবে খাবো, মাছের তরকারি তাও আবার শুধু শুধু জ্বরের মুখে। আমি বলতেছি যে না আমি খাবো না, উনি বলতেছে একটু খেয়ে দেখো গরম গরম মজা লাগবে। তারপর যে ঢাকনাটা সরাইছে আমি তো পুরো অবাক, আমি বলতেছি এটা তো খুদে ভাত। উনি বলতেছে যে না আমাদের এখানে এটাকে চচ্চড়ি বলা হয়, আর এটা কিন্তু খুদে ভাত, তারপর একটু পানি হলুদ দিয়ে রান্না করে ওনারা। আর আমাদের বাসায় কিন্তু আম্মু সাধারণত সবসময় দেখছি যে চালটাকে ভালো করে ধুয়ে পোলাওয়ের মতো রান্না করে, এটার মধ্যে আলু দেয়, তারপর ডাল দেয়, কিন্তু হলুদের ফাঁকি দেয় না, সাদা রান্না করে। পোলাওটা যেভাবে রান্না হয় সেম প্রসেসেই কিন্তু আমাদের বাসায় রান্না হয়। আর আমি কিন্তু আমাদের বাসায় যেভাবে রান্না হয় সেভাবেই ট্রাই করতেছিলাম। এর আগে কিন্তু আমি কখনো এটা রান্না করিনি, এটাই ফার্স্ট টাইম। আমি ভয় পাইতেছিলাম যে ঠিক মতো হবে কি না, পানিটা কম বেশি দিয়ে ফেলবো কি না বা লবণটা বেশি হবে কি না, ভয় পাইতেছিলাম। তার জন্য কিন্তু অল্প একটুই লবণ দিছিলাম আমি প্রথমে ভয়ে, তারপর যখন হয়ে গেছে আমি আন্দাজ করে আরেকটু লবণ দিছিলাম যে আরেকটু লবণ লাগবে এখানে। আর এই যে দেখেন আমি চালটা ভালো করে ভেজে মাপ অনুযায়ী পানি দিয়ে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিছি, যেহেতু শুকনা মরিচ এখানে ইউজ করা যাবে না। আমি কিন্তু চুলাটা বাড়াই দিছি সম্পূর্ণ।
আর এখন দেখতে দেখতে কিন্তু বলক আসার পর আমি ঢাকনাটা মানে চুলাটা বন্ধ করে দিব, তাহলে কিন্তু আমার এই যে দেখেন চচ্চড়ি বা খুদে ভাত আমার রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। যেহেতু আপনার ভাইয়া বললাম আমি আগে ঘুম থেকে উঠে গেছে। আর এই যে এদিকে কিন্তু ভর্তা বানানো কমপ্লিট, আমার ডালের ভর্তা, তারপর আলুর ভর্তা, এখানে শুটকির ভর্তা বানাইছি আমি। শুটকির ভর্তা বানাইতে অনেক কষ্ট হয়েছে পাটার মধ্যে, আমি পাটার মধ্যে এখন বেশি একটা ভর্তা বানাইতে পারি না, বললামই তো আমি এই ধরনের ভর্তা কমই বানাইতে পারি, কিন্তু হাতে মেখে যে ভর্তাগুলো বানাই সেগুলোই আমি বেশিরভাগ বানাই, কারণ আমার কাছে কষ্ট কম লাগে। আর প্রথমে কিন্তু আপনার ভাইয়াকে দিছি টেস্ট করার জন্য, ভয়ে ভয়ে ছিলাম আমি যে কেমন হয়েছে, লবণ বেশি হয়েছে নাকি কম হয়েছে, সেদ্ধ হয়েছে নাকি ভালো মতো বা বেশি সেদ্ধ হয়ে গেছে, ভয়ে ভয়ে ছিলাম। তারপর বলতেছে নাও তোমাকে আগে দেই, তুমি আগে খাও, খাইয়া বলো যে কেমন হয়েছে খাবারগুলা, যদি খারাপ হয় তখনও আমি বলতেছিলাম যে আপনার ভাইয়াকে, তখনও বলবা যে ভালো হয়েছে, আর যদি ভালো হয় তাহলে তুমি আমাকে বকশিস দিবা, ঠিক আছে। সেটা শুনে আপনার ভাইয়া হাসতেছে যে সকাল সকাল কি শুরু করছো তুমি, হ্যাঁ সকাল সকাল খাওয়াই বকশিস নিবা তুমি, তাহলে তো সারাদিন পড়েই আছে। আর এই যে আমার টোটাল খাবারের ফাইনাল লুক। আর এখানে কিন্তু আমিও বসে পড়ছি খাওয়ার জন্য। অনেক প্রচণ্ড গরম ছিল, আমি হাত দিতে পারতেছিলাম না। আমি একটু একটু করে ফু দিয়ে দিয়ে প্রথমে শুটকির ভর্তা দিয়ে ট্রাই করছি। শুটকির ভর্তাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছিল, আমি অনেকগুলো মরিচ দিয়ে দিছিলাম। তাছাড়া ভর্তাটা অনেক মজা হয়েছে, মানে এবারে সবার জন্যই ভালো হয়েছে, কিন্তু আমি তো ঝাল কম খাই, তার জন্য আমার জন্য ঝালটা একটু বেশি হয়ে গেছে। তারপর আলুর ভর্তাটাও খাইছি, আলুর ভর্তাটাও অনেক মজা হয়েছে, ডালের ভর্তাটাও মজা হয়েছে। আমি রান্না করছি দেখা তা না ভাই, আমার রান্না এমনিতেও মাশাআল্লাহ অনেক মজা হয়। আর যেহেতু এটা সকালের নাস্তা ছিল, আবার খেয়ে দিয়ে কিন্তু দুপুরের রান্নার মানে প্রস্তুতি নিতে হবে, তার জন্য তাড়াতাড়ি খেয়ে আবার তাজকে ঘুম থেকে উঠায় খাওয়াইতে হইব। আর বললামই তো গরম, আমি হাতই দিতে পারতেছিলাম না। আর বাইরে যে বৃষ্টি পড়তেছে, আপনার ভাইয়াকে জিজ্ঞাসা করতেছিলাম যে সকালে তুমি মানে খুদে ভাত খাইলা, দুপুরে কি খাবাও? আপনার ভাইয়া মানে টেনশনে পড়ে গেছে যে কি বলবে। এবার বলতেছে যে তোমার যা ইচ্ছা করে তাই রান্না করো। আর এদিকে তাজ বাবা দেখেন আমাকে গান শোনাইতেছে, বলো না না ওঠো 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 সোনা, স্কুলে যেতে হবে,
না।
বলো। ও একটা গান শিখছে বুঝছেন, এই গানটাই বারবার করে মানে গাওয়ার জন্য ট্রাই করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।